আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরবর্তী ভিডিও সূরা মায়েদার পঁচিশ নম্বর আয়াত। এখানে যখন মুসা আলাইহিস সালামের কওমের লোক মুসা আলাইহিস সালামের কথা না শুনল, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলো। এটা কোরআনের একটা আয়াত, পঁচিশ নম্বর আয়াত বলেছেন কথাটা, মুসা আলাইহিস সালামের কথাটা আল্লাহ কোরআনে আয়াত আকারে প্রেরণ করেছেন। মুসার কথাগুলো আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করেছেন। এই কথাগুলো, এই আয়াতগুলো সারাংশ এই। মুসা বলিলেন, হে, সেই বলিল যে হে আমার প্রতিপালক, আমার ও আমার ভ্রাতা ব্যতীত অপর কাহারও উপর আমার আধিপত্য নাই, সুতরাং তুমি আমাদেরও সত্যত্যাগী সম্প্রদায়ের মধ্যে ফয়সালা করিয়ে দাও। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে প্রার্থনা করলো যে হে আল্লাহ, এনারা আমার কথা কেউ শুনবে না, শোনে না, অতএব আমি আমার ভাই হারুন, দুইজনই নবী ছিলেন, হারুনকেও আল্লাহ মুসা আলাইহিস সালামের কথায় নবুয়ত দিয়েছিলেন। আমি এবং আমার ভাই ছাড়া আমি আমার কথা কেউ শোনেও না, মানেও না, ওরা অবাধ্যকারী, এই ফয়সালা তুমি দিয়ে দাও। আল্লাহ পরবর্তী আয়াতে ছাব্বিশ আয়াতে তার ফয়সালা দিয়ে দিলেন। আল্লাহ বলিলেন মুসাকে, আল্লাহ বলিলেন, তবে ইহা চল্লিশ বৎসর তাহাদের জন্য নিষিদ্ধ হয়ে রইল, তাহারা পৃথিবীতে অধস্থ হইয়া ঘুরিয়া বেড়াইবে, সুতরাং তুমি সত্যত্যাগী সম্প্রদায়ের জন্য দুঃখ করিও না। আর এই সত্যত্যাগী এই গোষ্ঠীটাই হচ্ছে ইহুদি, এই গোষ্ঠীটা হচ্ছে ইহুদি গোষ্ঠী। আর এই ইহুদি গোষ্ঠীরা আল্লাহর অভিশাপে দীর্ঘ সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বাস করত, ছন্নছাড়া হয়ে, ছন্নছাড়া হয়। কারণ হিটলার ষাট হাজার ইহুদি নিধন করেছেন। বুঝতে হবে, কোরআন যদি আপনারা বোঝেন তাহলে সেক্ষেত্রে স্বীকার করতে হবে যে এখানেও আল্লাহর নির্দেশ ছিল। এই ষাট হাজার ইহুদিকে ধ্বংস করেছিল, মেরে ফেলেছিল হিটলার। কারণ হিটলার ইহুদিদের পুরাপুরি অবিশ্বাস করত যে তারা দুনিয়ায় ফেতনা ফাসাদ সৃষ্টিকারী।
এই ফেতনা ফাসাদ সৃষ্টিকারী হিসেবে। এই কারণেই হিটলার ইহুদিকে হত্যা করছে। যে ইহুদি হচ্ছে মুসা আলাইহিস সালামের আমল থেকে ইহুদিরা চলে আসছে। এনারা মুসা আলাইহিস সালামকে মুখে বলতো এক কথা, কিন্তু প্রকৃতপক্ষে তারা মুসা মানেনি। এটাই হচ্ছে ইহুদি জাত, যার ফলে আল্লাহ অভিশাপ করলেন যে চল্লিশ বছর ওই মাটিতে ওরা যেতে পারবে না। কিন্তু হিটলার মারা যাওয়ার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এসে তারা আস্তে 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 একত্রিত হওয়া শুরু করলো। এই ইসরায়েলে এসে তারা বসবাস করা শুরু করলো। কিন্তু যতদিন পর্যন্ত আল্লাহর অভিশাপ ছিল ততদিন তারা আসতে পারেনি। আল্লাহ যে সময়টা দিয়েছিলেন এর মধ্যে তারা আসতে পারেনি। তারপরে আসে তারা আস্তে আস্তে ইসরায়েলে বসবাস করা শুরু করলো। করতে করতে এই ফিলিস্তিনের সাথে যুদ্ধে জড়ে গেল। ফিলিস্তিনের জায়গাগুলো, ভূখণ্ডগুলো তারা দখল করলো। এখনও অনেক রাষ্ট্রই ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। স্বীকৃতি দেওয়ার মধ্যে আমেরিকা দিয়েছেন সবচেয়ে বড় স্বীকৃত স্বীকৃতি, এবং তার আমেরিকার পাঁচ আটা দেশগুলো তারা স্বীকৃতি দিয়েছে। এছাড়া অন্য কেউ ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। তাই আপনারা এর অংশবিশেষ জানতে চাইলে পরবর্তী পার্ট এবং পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন আশা করি। আর আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।